হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে শেয়ার করব, অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন, এবং এর আগের যে ভিডিওটা ছিল যে এই সর্বোচ্চ তাপমাত্রা গরমে আপনারা পাখির যত্ন কিভাবে নেবেন, সেদিনে বলছিলাম যে আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব, যে পর্বতে আপনাদের সাথে আমি আলোচনা করব এই গরমের মধ্যে কোন খাবারগুলো আপনারা আপনাদের পাখিগুলোকে বেশি বেশি করে প্রোভাইড করবেন আর বেশি বেশি করে খাবারগুলো খাওয়ালে আপনার পাখিগুলো সুস্থ এবং ভালো থাকবে, সেটা নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আলোচনা করব। এবং কালকের যে পর্বটা হবে, যে পর্বটাতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এটা বলবো যে কোন খাবারগুলো এই গরমের মধ্যে একেবারে টোটালি দেওয়া বন্ধ রাখবেন। সো ভিডিওগুলো যথেষ্ট পর্ব ওয়েজ আপনারা দেখার চেষ্টা করবেন, যারা মিস করছেন তারা আবারও দেখে নেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো চলেন মূল কথায় যাই। নাম্বার 1, গরমের দিনে আপনাকে যেটা সর্বোচ্চ করতে হবে সেটা হচ্ছে পাখিকে 2 বেলা পানি দিতে হবে, ম্যাক্সিমাম 3 বেলা পানি দিতে হবে। 2 বেলা পানির মধ্যে এক বেলা সাদা পানি থাকবে আর আরেক বেলায় আপনারা স্যালাইন দিতে পারেন, লেবু পানি দিতে পারেন, এটা আপনার ইচ্ছার উপরে। এবং এই লেবু পানি, স্যালাইন পানি এটা কিন্তু তাপমাত্রা ডিপেন্ড করে করে আপনাকে দিতে হবে। যদি ওয়েদার দেখা যাচ্ছে খুবই বেশি, 35-এর উপরে তাপমাত্রা যাচ্ছে যেদিন বা 30-এর ঘর ক্রস করছে, তখনই আপনারা স্যালাইন পানিতে চলে যাবেন। পাখির স্যালাইন আমরা অনেকে যেটা করি, মানুষের স্যালাইন দিতে না, পাখিরই কিন্তু অনেক ধরনের স্যালাইন কিনতে পাওয়া যায়, যে স্যালাইনটা অনেক ভালো হয় সেটা। এবং আপনারা যদি যে স্যালাইন কিনতে চান, জানতে চাইলে আমাকে কমেন্টের মধ্যে বা ইনবক্সে জানতে চাইলে আমি বলে দিব। সো এটা নাম্বার 1, যেটা আপনাদেরকে প্রতিদিনই করতে হবে। তারপর যেটা আপনাদেরকে করতে হবে নাম্বার 2 আমি যেটা রাখছি, আমি হচ্ছে এই গরমের দিনে এমনি সময় ন্যাচারালভাবে কলমি শাক আমি হচ্ছে সপ্তাহে 2 দিন দিতাম, কিন্তু এই যে গরম পড়ে গেছে, গরম পড়ে যাওয়ার কারণে আমি সপ্তাহে এখন থেকে 3 দিন করে দিচ্ছি। অনেক সপ্তাহে আছে 4 দিনও দেওয়া হয়ে যাচ্ছে। 4 দিন দেইনি, কারণ 3 দিন দিলে এনাফ, কারণ অন্য অন্য খাবারের আরও অনেক শিডিউল আছে যেগুলো আমাকে মেনটেন করতে হয় বা আমি দিয়ে থাকি। সো এই চিন্তাধারা করে আপনাদেরকে যেটা করতে হবে নাম্বার 2-এ, সেটা হচ্ছে আপনারা প্রচুর পরিমাণে শাকসবজি দিবেন। আর শাকসবজি বলতে আমার কাছে মনে হয় সবচেয়ে বেটার এই কলমি শাক। কলমি শাকের উপরে কিছু হয় না, কারণ এই শাকটা এত সুন্দরভাবে পানিটা শোষণ করে থাকে, যেটা পাখিকে দিলে পাখি খেলেই পাখির তৃষ্ণাও তৃপ্ত মিঠা এবং ক্যালসিয়াম। আর কলমি শাক তো অনেক অনেক ঔষধ হয় বা অনেক ভিটামিন সি, ভিটামিন আয়রন অনেক কিছু নিয়ে এই শাকটা। সো এই শাকটা আমি মনে করি আমাদের জন্য যেরকম উপকার, ঠিক আমাদের পাখির ভালোবাসার পাখির জন্য সপ্তাহে 3 দিন যদি আপনারা এই গরমের টাইমে দিতে পারেন, আশা করি আপনারা আপনাদের পাখিগুলো সুস্থ এবং ভালো থাকবে। এবং পাখিকে শাক দেওয়ার আগে যেটা নিয়ম বা আপনারা কিভাবে শাকটা দিবেন, ম্যাক্সিমাম আপনারা আধা ঘন্টার মধ্যে বা 1 ঘন্টা পানির মধ্যে এটা ভিজিয়ে রাখবেন, সুন্দরভাবে ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে অটোমেটিকলি হবে কি, শাকটা পানিগুলো শোষণ করে থাকে। দেখবেন যদিও এইটা ওই চোষণ না, যতটুকু শরীরের গায়ে লেগে থাকে বা একটা যদি শাক আপনারা হাত দিয়ে চিপে দেখবেন যে পানি বের হচ্ছে। সো এই জন্য আপনাদেরকে অনেকে করে কি, শাক বের হয়ে শুধু জাস্ট ধুয়ে দিয়ে দেয়, এটা না, ম্যাক্সিমাম আপনাদেরকে আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে শাকটা। এবং শাকটা দেওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন, মানে যেদিন করে দিবেন আপনারা, সেটা হচ্ছে 12টা থেকে 1টা, 12টা থেকে 1টা, এই সময় কিন্তু প্রচুর পরিমাণে রোদ থাকে। আর এই যে দেখেন আমি কিন্তু বাজিগর পাখিগুলোকে যতটুকু পাচ্ছি আর একটু পানি ভিজায় ভিজায় দিচ্ছি, কারণ অনেক সময় দেখবেন বাজিগর পাখি বা অন্য অন্য পাখিগুলো এই শাকের উপরে গোসল করতে চায়, অর্থাৎ গোসল করতে চায়, এই জন্য আপনারা দেখবেন। এবং আপনারা অনেকে কোশ্চেন করে, ভাইয়া আমি কোন কোন পাখিগুলোকে শাক দিব, কোন কোন পাখিগুলোকে শাক দিতে পারবো না, এই টাইপের কিন্তু আমার চ্যানেলে সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে এবং পাখিকে কিভাবে শাক দিবেন এটার উপরেও সুন্দরভাবে ভিডিও দেওয়া আছে। সো চাইলে আপনারা ভিডিওগুলো দেখে নেবেন। আর আমার চ্যানেলে নিত্য প্রতিদিন যদি এই টাইপের ভিডিওগুলো আপনারা দেখতে চান আর নতুন ভিউয়ার হয়ে থাকেন, তাহলে ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে অবশ্যই ফলোয়ার বাটনটা অন করে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটা চালু করে রাখবেন। সো এই জন্য আমি শাকের প্রাধান্যটা বেশি দিছি এই গরমের দিনে। আর গরমের দিনে আপনারা যত পরিমাণে বেশি পারবেন এই শাকটা দিবেন। আর আরেকটা ভুল আপনারা ভুল করেও করবেন না, যেটা শাক পাখির খেতে চায় না, অর্থাৎ পাখির যেটা শাকের খাবার না, সেই শাকগুলো পাখিকে দিবেন না। যেমন অনেকে যে ভুলটা করে থাকে, দেখা যাচ্ছে বাজিগর পাখিকে শশা দিচ্ছে, শশা তো আসলে বাজিগর পাখির খাবার না, যেটা খাওয়ালে যেটা পাখির জন্য উপকারের চেয়ে অউপকারেই বেশি হবে। সেই চিন্তাধারা থেকে আপনাদেরকে আমি যেটা বলবো সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যেগুলো পাখির জন্য খাবারযোগ্য সেগুলোই দিবেন, অবাস্তব খাবার দিয়ে পাখিকে বিরক্ত করবেন না বা পাখির ফুড পয়জনিং তৈরি করবেন না। তারপর আমি আপনাদেরকে যেটা বলবো, যারা বড় পাখি অর্থাৎ লাভবার্ড, ককেটল, হ্যাঁ লাভবার্ড, ককেটল, রিংনেট এই টাইপের পাখি যারা পালন করে থাকেন, এবং অনেকেরই পাখি আছে, যেমন আমার পাখি যদিও গোটাল বুট দিলে বাজিগর পাখি খেতে পারে না, কিন্তু এই যে গুঁড়াগুলো পড়ে থাকে যে রিংনেট বা ককেটল লাভবার্ডদের খাওয়ার পরে ওই গুঁড়োটুকু দিছি, দিলে দেখে অটোমেটিকলি পাখিগুলো খায় বাজিগর পাখির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনারা এই যে তিনটা পাখির কথা বললাম, আমি শুধু তো সাধারণত এই তিনটা পাখি পালি এবং অনেকে সানকোনর, মানে এক কথা বড় টাইপের যে পাখিগুলো বুট খেতে পারবে সেই পাখিগুলোকে আপনারা সপ্তাহে প্রতিদিন সকালবেলা হচ্ছে এই গরমের দিনে প্রতিদিন সকালবেলা এই বুটগুলো দিয়ে থাকবেন। এবং বুটগুলো অবশ্যই রাতের বেলা ভিজা রাখবেন আর ঠান্ডা পানি দিয়ে ভিজা রাখবেন। এখন গরম পানি দিয়ে মিশ্রণ করার কিছু নাই, আর সিদ্ধ করারও দরকার নাই, এটা হচ্ছে কাঁচাই দিবেন আর রাতের বেলা ভিজা রাখবেন। ঠিক সকালবেলা যখন হবে, হওয়ার পরে সুন্দরভাবে 1 থেকে 2 বার ধুয়ে নেবেন ঠান্ডা পানি দিয়ে, যতটুকু ঠান্ডা পানি বলতে ফ্রিজের ঠান্ডা পানি না, একদম সরাসরি কল থেকে বের হওয়া যে পানিটা, ওই পানিটা দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়ে আপনারা আপনাদের পাখিগুলোকে দিয়ে দিবেন। তারপর যে পাখিগুলো ফলমূল খেতে ভালোবাসে, যেমন এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার জমিদার পাখি, রিংনেক পাখি, তারপরে হচ্ছে এই যে পেঁপে, এই পেঁপে কিন্তু ককটেল পাখিকে দিলে খাবে না। যে পাখিগুলো এই টাইপের বড় পাখি যেগুলো ফলমূল খেতে খুব ভালোবাসে, সেই পাখিগুলোকে আপনারা সপ্তাহে প্রতিদিন আপনারা হচ্ছে ফলমূল দিবেন। সেটা আপনারা টাইমিং অনুযায়ী করে নেবেন। যেদিন কলমি শাক দুপুরবেলা দিলেন সেদিন দেখা যাচ্ছে ফলটা বিকালে দিলেন, এভাবে টাইমিং। কিন্তু প্রতিটা দিন হচ্ছে আপনাদের ফলমূল দিতে হবে, মাস্ট বি, যারা বড় পাখি পালন করে থাকেন। আর যারা এই ককটেল লাভবার্ড তাদের জন্য না, যারা বড় পাখি পালে থাকেন তাদের জন্য বারবার বলছি, কারণ অনেকে আমার ভিডিও দেখে যেটা করছে, আমাকে কালকে না পরশুদিন বলছিল এক ভাই যে ভাই আমি আমার ককটেল পাখিগুলোকে শশা দিছি। তো শশা আসলে ককটেল পাখির খাবার না, আর সেই ক্ষেত্রে দিয়ে কোনো লাভ নাই। তারপর আপনাদেরকে যেটা বলবো যে আমার কাছে সবচেয়ে হেল্পফুল খাবার, যেটা শীত, বর্ষা, বৃষ্টি, গরম অল টাইম সারা বছর যখনই পারি আমার ক্রয় ক্ষমতার মধ্যে যখন থাকে, এটা কিন্তু মাঝে মাঝে ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, 200 টাকাও কেজি হয়ে থাকে যখন, আর ওই 200 টাকারটা খাওয়াই না কেন সেটা পরে বলছি। তো সেই ক্ষেত্রে আপনারা যে কাজটুকু করবেন সেটা হচ্ছে এই বটবটি, এই বটবটিও কিন্তু পুরো আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন, সেম ইয়া পাখির মতনই, কি বলে আপনার হচ্ছে কলমি শাকের মতনই এটাও ভিজিয়ে রাখবেন। ভিজার পরে যখন সময় হবে সুন্দরভাবে ধুয়ে নেবেন, ধুয়ে নিয়ে এসে আপনারা আপনাদের পাখিগুলোকে দিবেন। আর কোন কোন পাখিগুলোকে দিবেন সেটা হচ্ছে লাভবার্ড, রিংনেট, ককটল, বাজিগর, এই সব পাখিগুলোকে আপনারা দিবেন। কিন্তু ঘুঘু, ফিন্স, জাবা এদের কিন্তু এইগুলো খাবার না। ঘুঘু, ফিন্স, জাবা এদের কি খাবার এটা নিয়ে ইনশাআল্লাহ হয়তোবা কোনো একদিন ভিডিওতে বলবো, গরমের সময় এদেরকে আপনারা কি খাবার দেবেন, কারণ এরা কিন্তু ভেজিটেবল খেতে পারে না, একদম খেতে পারে না। সেই ক্ষেত্রে আপনাদের এটা যদি দিয়ে থাকেন তাহলে শুধু শুধু দেওয়া হয়ে থাকবে। সেক্ষেত্রে আপনারা এই যে এইভাবে সুন্দরভাবে আপনাদের পাখিগুলোকে যে হচ্ছে বটবটিটা দিয়ে রাখবেন। এবং বটবটি দেখা যায় যে অনেক সময় অনেক পাখি অনেকভাবে খায়, যেমন ককটল লাভবার্ডরা এক স্টাইলে খায়, এরা এক স্টাইলে খায়। তারপরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে আমার সফট ফুড মিক্সড, যেটাতে আমার এই যে দেখেন কয়েক পদের খাবার দেওয়া থাকে। এইটা নিয়ে আমি হচ্ছে সপ্তাহে একদিন, যেমন এটা হাত দিয়ে নাড়ছি, এটা হচ্ছে পিঁপড়ার ডিম। এখন অনেকে আমাকে বলে যে ভাইয়া এত কিছু আমরা তো অ্যারেঞ্জ করতে পারি না, তাদের জন্য একটা ব্যবস্থা করছি আমি, এবং করছি বলতে প্রায় 6 মাস 1 বছর হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ অনেকে আমার কাছ থেকে এই জিনিসটা নিচ্ছে এবং পাখিকে খাওয়াচ্ছে। তো এইরকম করে যদি আপনারা এই যে সফট ফুড কীভাবে বানাবেন, সফট ফুড মিক্সটা কীভাবে বানাবেন, এইটা আমার চ্যানেলে একটা না দুইটা ভিডিও দেওয়া আছে। সো আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নেবেন এবং এটা সপ্তাহে একদিন দিবেন, অর্থাৎ আমি প্রতি সপ্তাহে একদিন কাউন্টিং করে রাখছি শুক্রবার। শুক্রবারটা আমি মনে করি আমাদের যেমন ভালো মন্দ খেতে ইচ্ছা করে শুক্রবার অনেকেরই, ঠিক আমাদের ভালোবাসার পাখিগুলো আমার মনে হয় শুক্রবারের পুরো পুরো একটা সপ্তাহ অপেক্ষা করে এই ভালো খাবারটার জন্য। তো অনেকের মধ্যে একটা সময়ের অভাব বা এগুলো অ্যারেঞ্জ করার অভাব, তো তারা চিন্তা করে যে আমরা কিভাবে এটা করতে পারি। তা আপনারাও এটা অ্যাটেন্ড করতে পারবেন। আপনাদের জন্য এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সফট ফুড পাউডার 200 গ্রাম 200 টাকা। এইটা আমি সাধারণত যারা এইগুলো তৈরি করতে পারবেন না তারা শুধুমাত্র একটা সিদ্ধ ডিম জাস্ট ঝুরি করে এক চা চামচ সফট ফুড পাউডার দিয়ে যদি আপনারা আপনাদের পাখিগুলোকে মিক্সড করে দিতে পারেন, তাহলে আপনাদের এই যে আমি যে এতগুলো সবজি তৈরি করি কিভাবে, এগুলো কিন্তু সবগুলোর ডাইসড এখানে দেওয়া আছে, সুন্দরভাবে দেওয়া আছে, একদম ন্যাচারালভাবে তৈরি করা। তো আপনারা এই জিনিসগুলো একদম পিঁপড়ার ডিম থেকে শুরু করে শুধুমাত্র সিদ্ধ ডিমটা এখানে দেওয়া সম্ভব না, তাই আপনাদেরকে সিদ্ধ ডিমের ঝুড়িটা করে এটা দিয়ে দিতে পারবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের পাখিগুলো আমার যে সপ্তাহে একদিন খাবার দিই, ওই খাবারটা আপনাদের পাখিগুলো খেলে এই গরমের দিন আলহামদুলিল্লাহ অনেকটা ভালো থাকবে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, আমার কাছে মনে হয় ন্যাচারাল ব্রিডিংয়ের জন্য খুব হেল্প করে, বা গরমের দিনে যে ওদের বিভিন্ন রকমের অসুবিধা হতে পারে, তো তার জন্য এই যে গ্রিড এবং ক্যাটেল ফিশ বন, এটা হচ্ছে আমি বছরে সারা বছর সারাক্ষণ হচ্ছে খাঁচার মধ্যে আমার ঝুলন্ত অবস্থায় থাকে। সো এই গ্রিড, ক্যাটেল ফিশ বন, গ্রিডগুলো আপনারা চাইলে আপনাদের এই যে প্রিয় পেজ, অর্থাৎ আমি যেখান থেকে বিক্রি করি বার্ডস ফুডস অফ ভিলেজ, প্রয়োজন যতটুকু কিনুন ততটুকু এই পেজটা থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আমার কাছে ক্যাটেল ফিশ বনও আছে, গ্রিডও আছে, আর আপনাদের পাখির প্রয়োজনে যা যা দরকার সব কিছু আছে, ইনশাল্লাহ প্রোভাইড করার চেষ্টা করি আমি আমার ওই পেজটা থেকে। সো আপনারা ওখানে যোগাযোগ করলেই দিতে পারবেন। আর আপনাদের ভালোবাসার পাখিগুলোকে যেন শীত গরম বর্ষা সব সময় এই খাবার দুটা থাকে, সেটা হচ্ছে ক্যাটেল ফিশ বন এবং গ্রিড। এবং গ্রিডটা অবশ্যই কোয়ালিটি সম্মত খাওয়াতে হবে, যদি না খাওয়াতে পারেন খাওয়ানোরই দরকার নেই, কিন্তু কোয়ালিটির বাইরে যে খাবার খাওয়ানো যাবে না। সো এইভাবে আপনারা এই যে দেখেন আমি খাঁচার মধ্যে কিভাবে ঝুলাই দিচ্ছি, এইভাবে ঝুলাই দিয়ে নিচে যদি আপনারা গ্রিড দিয়ে দেন তাহলে পাখিগুলো খেতে পারবে সুন্দর। এবং অনেকে কোশ্চেন করে, ভাইয়া আমি ফিন্স পাখিকে দিব, এই গ্রিড ফিন্স পাখি থেকে শুরু করে একদম রিংনেট সবাইকে দিতে পারবেন, একদম ঝরা একদম নরম এই টাইপের দিতে পারবেন। সো এইভাবে যদি আপনারা এই গরমের টাইমে আপনাদের পাখিগুলোকে যত্ন নিতে পারেন বা এইভাবে খাবার দিতে পারেন, তাহলে পাখিগুলো হয়তো বা ইনশাল্লাহ সুস্থ থাকবে, স্ট্রোকের পরিমাণটা কমে আসবে। এবং আপনাদেরকে কালকের যে ভিডিওটা দিব খুব ইম্পর্টেন্ট ভিডিও, যে খাবারগুলো আপনাদেরকে পাখিদেরকে একেবারেই খাওয়ানো যাবে না, খাওয়ানো থেকে বিরত রাখতে হবে, সেগুলো খাবার নিয়ে আমি কালকে আলোচনা করব। সো কালকের ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট।
আপনারা যারা আজকের ভিডিও এবং আগের ভিডিওটা দেখছেন তারা কালকের ভিডিওটা অবশ্যই দেখবেন। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জানি না ভিডিওটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাতে অন্য কারো দেখে উপকারে লাগবে। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক এই গরমে, এই বলে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।